রাজধানী ঢাকাকে আরও আধুনিকায়ন করতে সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে, যার প্রেক্ষিতে দুই সিটি কর্পোরেশনে কাজের গতিশীলতা বাড়াতে নেওয়া হয়েছে নানামুখী পদক্ষেপ। বিভিন্ন সেক্টরে কাজ করতে নিয়োগ দেওয়া হচ্ছে অভিজ্ঞ কর্মকর্তাদের। এরই মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে প্রধান প্রকৌশলী হিসেবে প্রেষণে নিয়োগ দেওয়া হয়েছে নূর আজিজুর রহমানকে। এর আগে তিনি দীর্ঘদিন সৎ ও নিষ্ঠার সাথে সিলেট সিটি কর্পোরেশনে প্রধান প্রকৌশলী হিসাবে দায়িত্ব পালন করেন। নূর আজিজুর রহমান লক্ষ্মীপুর সদর উপজেলার ৫ নম্বর পার্বতীনগর ইউনিয়নের সোনাপুর গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। দর্শক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৭৫টি ওয়ার্ডকে আধুনিকায়ন এবং এসব এলাকার বিভিন্ন সমস্যা সমাধান সহ নাগরিক দুর্ভোগ কমাতে সম্প্রতি কাজ শুরু করেছে কর্তৃপক্ষ। এসব বিষয়ে সিএফসি টিভির মুখোমুখি হলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী নূর আজিজুর রহমান। চলুন দেখি তার সাক্ষাৎকারটি।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকার মেইন মেইন যে রাস্তাগুলো আছে সেখানে আমাদের ডিএমপি ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকেও আমাদেরকে একটা তালিকা পাঠাইছে কোন কোন জায়গায় আমাদের খানাখন্দক আছে এবং অনেক জায়গায় আমাদের ম্যানহোলের যে কভার ঢাকনাগুলো অনেক মানে চুরি করে নিয়ে যাচ্ছে আর কি। আর যেহেতু একই রাস্তার মধ্যে অনেক খানাখন্দ সৃষ্টি হয়েছে, জলাবদ্ধতার সৃষ্টি হয়, ওখানে আমাদের রাস্তাগুলোর আসলে খানাখন্দ সৃষ্টি হয়েছে আর কি। তো আমরা ইতিমধ্যে আমাদের যে 10টা জোন আছে, 10টা জোনের নির্বাহী প্রকৌশলীদেরকেও বলেছি যে কোন কোন রাস্তাগুলো খানাখন্দ আছে সেটা তালিকা আমাদের কাছে যেটা আছে সেটাও দিয়েছি এবং তাদের দৃষ্টিকোণ থেকে করে একটা তালিকা করে আমাদেরকে দিয়ে দিলে বর্ষার শেষ শেষ হওয়ার সাথে সাথে যাতে আমরা এগুলা অ্যাসফল্ট করে ওভারলে করে দিতে পারি, নগরবাসী যাতে স্বাচ্ছন্দ্যে এটা চলাচল করে যেতে পারে, চলাচল উপযোগী করে দেওয়ার জন্য। এছাড়া আমাদের প্রশাসক মহোদয় আমাকে পরশু দিন ডাকিয়ে বলেছেন যে আমাদের অনেক জায়গায় ফুটপাতও মানে এই যে ব্রিক্স টিক্স উঠিয়ে নিয়ে গেছে, মানুষের চলাচলে অসুবিধার সৃষ্টি হচ্ছে। তো <clears throat> সেই ক্ষেত্রে আমাদের নির্বাহী প্রকৌশলীদেরকে আমি একটা চিঠি দিয়ে দিয়েছি যে তার জোনের মধ্যে যেসব ফুটপাত নষ্ট হয়ে আছে সেখানে আমাদের একটা ট্রাম কন্ট্রাক্ট মানে টিসির মাধ্যমে এই কাজগুলো বাস্তবায়ন করা থাকে, তো জরুরি ভিত্তিতে যাতে এই ব্যবস্থাগুলো এটা নেওয়া হয়। আর <clears throat> এছাড়াও সেই আমাদের যে ঢাকনাগুলো, ম্যানহোলের যে ঢাকনাগুলো, এগুলো আসলে কাস্ট আয়রন দিয়ে তৈরি, এগুলো এক একটা ওজন আপনার 120 থেকে 140 কেজি, তো এগুলো আসলে চুরি হয়ে যায়। তো এগুলোর বিকল্প প্রকল্প হিসাবে, বিকল্প হিসাবে আরএফএলের ফাইবার দিয়ে তারা একটা তৈরি করতেছে, কিন্তু এগুলা লংজিভিটিটা টেস্ট করা দরকার। ফুটপাতের জন্য একটা প্রযোজ্য, বাট আমাদের মেইন যে রাস্তাতে লোডের যেগুলো ট্রাক চলে সেখানে এটা কতটুকু প্রযোজ্য হবে সেটা আমি ঢাকা তো সিটি কর্পোরেশন আরও এক্সপার্টদের সাথে একটু আলোচনা করবো, যেহেতু যে এটা আসলে চুরি হয়ে যায়, এই চুরিটা আমাদের রোধ করতে হবে। এই ক্ষেত্রে আমাদের জনপ্রতিনিধিত্ব যারা এখন নাই, কিন্তু যারা ছিল এলাকা আশেপাশে যারা দোকান, সবার একটু নজর রাখতে হবে যে এগুলো যাতে আসলে চুরিটা না হয় এবং কীভাবে কাস্ট আয়রনের বিকল্প ফাইবার বা আর কোনো ম্যাটেরিয়াল দিয়া ব্যবহৃত হলে যাতে এগুলো চুরি হবে না এবং মানে সেল ভ্যালুটা যাতে কম হবে এরকম ম্যাটেরিয়ালস ইউজ করা যায় কিনা এবং সবাই সহযোগিতা নিয়ে আমরা আসলে এটা বন্ধ করতে হবে, আদারওয়াইজ তো আমাদের এই নাগরিক সুবিধাটা আসলে মানে পাওয়া যাবে না আর কি। তা আমাদের প্রজেক্ট তৈরি করার জন্য সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে, আমরা যাতে বর্ষা শেষ হওয়ার সাথে সাথে আমাদের এই খানাখন্দগুলো রিপেয়ার করি, আমরা রাস্তাগুলো চলাচলের উপযোগী করতে পারি, সেই বিষয়ে আমাদের প্রশাসন নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং প্রশাসন স্যারের নির্দেশনা রয়েছে এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদেরকে আমরা নির্দেশনা দিয়েছি জরুরি ভিত্তিতে তাদের যে টার্ম কন্ট্রাক্টর আছে, টার্ম কন্ট্রাক্ট তার ভিত্তিতে করে দেওয়ার জন্য এবং 2025-26 অর্থ বছরে যে বরাদ্দ আছে সেই বরাদ্দ অনুযায়ী জরুরি ভিত্তিতে আমরা টেন্ডার করে এগুলা শুকনা মানে বৃষ্টির সিজন বিশেষ করে সেপ্টেম্বর শেষ হওয়ার পর পর যাতে আমরা কাজগুলো করতে পারি এই বিষয়ে আমাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এটা গতকালকে আমাদের স্থানীয় সরকার সচিব স্যারের কাছে একজন একটা মেসেজ পাঠাইছে যে এরকম <clears throat> পটলগুলো চুরি হয়ে যেতেছে, মানুষের জনদুর্ভোগ, পুলিশের পক্ষ থেকে আমাদেরকে চিঠি দেওয়া হয়েছে। তো আমাদের 2 নম্বর জুন যেটা এই যে খিলগাঁও এলাকা, ওনার এখানে কিছু আছে, ওনাকে আমি গত সপ্তাহে চিঠিটা পাঠাইছি, উনি অনেকগুলো বলছে এগুলো স্থাপন করেছে, বাকিগুলো খুব শীঘ্রই করবে। তা আমি যে কথাটা বলতেছি যে আসলে চুরিটা মানে নিত্য নতুন প্রতিদিনই হয়ে যাচ্ছে। তা আমরা একটা হলো আমাদের লং টার্ম মানে দীর্ঘমেয়াদী যে পরিকল্পনা যাতে ভবিষ্যতে এটা চুরিটা বন্ধ হয় আর ইমিডিয়েট যেগুলো চুরি হয়ে গেছে সেগুলো যাতে আবার বিকল্প স্থাপন করে সেই বিষয়ে আমরা মানে তাদের নির্দেশনা দেওয়া হয়েছে এবং তারা এই বিষয়ে ব্যবস্থা নিতেছে। কারণ মানুষের নিরাপত্তার বিষয়, মানুষ তো এখানে একবার এক বাচ্চা পড়ে এখানে মারা গেছে। ততএব এই বিষয়টা আমরা আসলে কনসার্ন আছি, এই যেগুলো মানে চুরি হইতেছে এগুলো আমরা রিপ্লেস করার ব্যবস্থা করে নিব আর কি। আমাদের যে পিপিআর তাদের সাথে আমাদের যে কন্ট্রাক্ট, সেখানে সিকিউরিটি মানে সে যখন ফাইনাল বিলটা নেবে, নেওয়ার পরে 1 বছর তার সিকিউরিটি টাকা থাকে, ওই 1 বছরের মধ্যে যদি তার কোনো প্রবলেম হয় তাহলে সেটা রিপেয়ার করে দিবে এবং আমাদের যারা সুপারভিশন ইঞ্জিনিয়ার বা জোন লেভেল এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে তারা এটা পরিদর্শন করে ওই সময়ের ভিতরে যদি ত্রুটি বিচ্যুতি সে মেরামত করে দেবে, মেরামত করার পরে তার সিকিউরিটি টাকাটা প্রদান করা হয়। এখন আপনি যেটা বলছেন সেটা ঠিক, আসলে আমাদের যেহেতু ওয়াটার লগিং মানে আমাদের ড্রেনেজ ব্যবস্থা তো ডেভেলপ না, পানি যদি আসলে রাস্তায় জমে যত ভালো কাজ করে হোক সেখানে মানে বিটুমিনের বন্ডিংটা থাকে না, সেখানে আসলে পটল হয় এবং আমাদের ট্রাফিক ইঞ্জিনিয়ারিং সার্কেল একটা ডিপার্টমেন্ট আছে, তাদের থেকে এগুলা মেরামত করা হয়। তারপরেও আসলে সাথে সাথে যদি করতে হয় তাহলে মানুষের জন্য ভোগান্তিটা কম হয় এবং খরচটাও কম পড়ে, কিন্তু যথাযথভাবে আসলে 100% যদি প্রপারলি হইতো তাহলে ধরেন এই কষ্টটা হইতো না বা আপনি আমাকে আর প্রশ্ন করতেন না। তো আমাদের এই যে সমন্বয়টা আমাদের ট্রাফিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট এবং আমাদের যে টার্ম কন্ট্রাক্ট জোনাল যে আছে তাদের সমন্বয় করে আসলে গর্ত হওয়ার সাথে সাথে, পটল হওয়ার সাথে সাথে এটা রিপেয়ার করতে হবে। কিছু করতেছে। তো যেহেতু আমি নতুন আসছি, আমি আমার <clears throat> মাধ্যমে মানে আমি চেষ্টা করব যাতে এগুলা যত কুইক রিপেয়ারটা করা যায়, মানুষের যাতে ভোগান্তিটা কম হয় আর কি। হ্যাঁ, আমাদের তো আসলে রাস্তার যে ক্যাটাগরি ইঞ্জিনিয়ারিং অনুযায়ী, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে আমরা রিজিড পেভমেন্ট এবং ফ্লেক্সিবল পেভমেন্ট আছে, যেগুলো আমরা অ্যাসফল্ট করি, কার্পেটিং করি, এগুলো হলো ফ্লেক্সিবল পেভমেন্ট। আর যেগুলো রিজিড পেভমেন্ট আরসিসি করা হয়, সিসি করা হয়, এগুলো আর এখন ইনিশিয়াল কস্ট আরসিসিতে একটু বেশি, বাট এগুলাতে করতে গেলে আপনার কিউরিং, আপনার বাড়ির ছাদ যেরকম ডালা দিয়ে 21 দিন 28 দিন কিউরিংয়ের জন্য রাখতে হয়, তো রিজিড পেভমেন্টের জন্য সেইভাবে আপনি যদি কিউরিং প্রপারলি না করেন তাহলে আসলে এটা প্রপার স্ট্রেংথ হয় না, বন্ডিংটা ঠিক মতো হয় না। তো এইসব বিবেচনা করে অনেক সময় আমাদের এখানে তো সব মানে বিজি শহর আর কি, তো আমরা আস্তে আস্তে এই অ্যাসফল্ট রাস্তা থেকে কার্পেটিং বাদ দিয়ে আমরা আরসিসির দিকে, রিজিড পেভমেন্টের দিকে আমরা যাবো। এবং রোডস অ্যান্ড হাইওয়েজও কিন্তু এখন করা শুরু করছে আর কি। তো এই বিষয়গুলো আসলে যেহেতু আমরা ড্রেনেজ নেটওয়ার্ক অত মানে স্ট্রং না, তো আমরা আমাদের রাস্তার স্থায়িত্ব বিবেচনা করে আমরা কার্পেটিংয়ের তুলনায় আস্তে আস্তে আরসিসি রাস্তার দিকে আমরা মানে আইতে থাকবো এবং এগুলো করতে থাকবো। আর ড্রেনেজ নেটওয়ার্ক সিস্টেম যেটা, সেটা আমাদের ডেভেলপ করতে হবে। তবে আমরা শুরু করছি আর কি, রোডসের সড়ক ও জনপথ যেরকম করতেছে, আমরাও আরসিসি রাস্তা বেশি করবো আর কি। এই ক্ষেত্রে সবাই সহযোগিতাটা লাগবে। কিছুদিন আপনি একটু কষ্ট করেন, বাট রাস্তার লংজিভিটিটা অনেকদিন বাড়বে আর কি।